যজ্ঞদত্ত নিজের ভাবনায় ব্যস্ত ছিল, তাই বুঝিতে পারিল না যে এ কথার একেবারে কোনো অর্থই নাই। কেননা প্রথমত পছন্দই হবে এমন কথা সুরমা কোনো কালেই উচ্চারণ করে নাই, দ্বিতীয়ত সে নিজেও মেয়ে দেখে নাই, বরং এমনটি সে মোটেই আশা করে নাই যে এত অল্পে পছন্দ হইবে এবং এত শীঘ্র সম্বন্ধ পাকা হইবে। তাই সে সমস্তটা দিন নিজের ঘরে বসিয়া এই কথা তোলাপাড়া করিতে লাগিল। দুদিন পরে কিন্তু যজ্ঞদত্ত অনেক কথা বুঝিতে পারিল। কহিল, সুরো, এ বিয়ে দিও না দিদি। সুরমা, বাহ, তা কি হয়, সব যে স্থির হয়ে গেছে। স্থির কিছুই নয়। না, তা হতে পারে না। দুঃখীর মেয়েকে সুখী করবে, এটাও ভেবে দেখো। বিশেষ কথা দিয়ে ফেরাবে। যজ্ঞদত্তের প্রতুল কুমারীর মুখ মনে পড়িল। সহিষ্ণুতা ও শান্তভাবের নিগূঢ় ছায়া যেন সেদিন তাহার কালো চোখ দুটিতে সে দেখিতে পাইয়াছিল, তাই সে চুপ করিয়া রহিল। তবু যজ্ঞদত্ত অনেক কথা ভাবিতে লাগিল, সুরমার কথাই বেশি ভাবিল। বর্ষার দিনে বাদল পোকাগুলো হঠাৎ যেমন ঘর ভরিয়া দেয়, তেমনি তাহার মনটা যেন অস্বস্তিতে ভরিয়া উঠিল। কিন্তু তাহাদিগের নিভৃত বাসগৃহ যেন কিছুতেই খুঁজিয়া বাহির করা যায় না, তেমনি সুরমার মুখের কথাগুলো মনের কোন গুপ্ত আকাঙ্ক্ষার ভিতর দিয়া দলে দলে বাহির হইতে লাগিল, সেটাও খুঁজিয়া পাইল না। চোখে তার এমনই ঝাপসা জাল লাগিয়া রহিল যে কোনো ক্রমেই সুরমার মুখখানি সুস্পষ্ট দেখিতে পাইল না।